প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
আছি ভালো, আপনাকে তো আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম সোনালী ভাই।
সোনালী, খুব সুন্দর নাম। সোনালী আপু থাকেন কোথায়?
থাকি আমি আমার দেশের বাড়ি ঢাকা বিক্রমপুর।
ঢাকা বিক্রমপুরে। তো সোনালী আপা, আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
ভাই গো, আমি বারবারই প্রতিবেদনের সামনে আসি যে আমার প্রতিবেদন দেখবেন, যে বলবেন একটু বারবার প্রতিবেদনের সামনে আসে কিনা এই ছেলেটা। আমি ভালো একজন মনের মানুষের জন্য আইছি ভাই। আমার মানুষ আইয়ে পাশে আইয়ে 2 দিন 3 দিনের জন্য আইয়ে, সারা জীবনের জন্য কেউ আমার হাত ধরে না। আমি একজন ভালো মনের মানুষ চাই, যেমনই হোক।
আচ্ছা, যেমনই হোক আপনি ভালো একজন মনের মানুষ চান।
হুম।
আচ্ছা, তো সোনালী আপু, আপনার পরিবারে আর কে কে আছে?
আছে সৎ মা।
সৎ মা আছে, আর কেউ নাই?
হুম। আছে বাবা আছে, সৎ মা আছে, ভাই বোন আছে, সৎ ভাই বোন।
সব সৎ।
হুম।
আর আপনার নিজের পেটের মা একাই?
আমি একাই। হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনার সৎ ভাই বা আপনার সৎ মা আপনাকে কি আপনার নিজের মায়ের মতো, আপন মায়ের মতো কি আদর ভালোবাসা দেয়?
নিজের মানুষ যদি আদর ভালোবাসা তাহলে কি আর প্রতিবেদনের সামনে নামতাম, আইতাম না। আমি বারবার আমি আগেও প্রতিবেদন করছি, বলতে সৎ মা আমারে জ্বালা যন্ত্রণা করে, দেখে না, তার জন্য আমি প্রতিবেদন সামনে।
তো এটা থেকে বাঁচার জন্য কি আপনি বিয়ে শাদী করতে চান?
হ্যাঁ, আমি একজন ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করব।
আচ্ছা, তো আপনার বাবা আছে না?
আছে।
তো বাবা আপনাকে বিয়ে দিতে পারে না?
বাবা বিয়ে শাদী দেয় না, সৎমার কথা শুনে আইয়ে মানুষ বিয়ে সাথে আইয়ে যৌতুক চায়, সৎমা যৌতুক দিয়ে বিয়ে দেয়।
তো এই জন্য নিজের বিয়ে নিজেই করবেন।
হ্যাঁ, নিজের বিয়ে আমি নিজেই করতে চাই।
আচ্ছা, তো দর্শক আপনারা সোনালী আপুর কথা শুনলেন, তার নাম্বারটা তো 01965326458। আমি নাম্বারটা আবারও বলছি, 01965326458। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।